নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়া। আশা করি সকলেই ভালো আছেন। নিয়ে চলে আসলাম আরও একটা রিডিং নিয়ে, saptahik reading, general reading, timeless reading. তা সকলের সঙ্গে মিলবে না, যতটুকু মিলবে ততটুকুই ততটুকুই নেবেন। আর যেহেতু টাইমলেস, যখনই দেখবেন হয়তো তখনই কোনো না কোনো বার্তা আপনার জন্য থাকবে। আজকের রিডিংয়ের কোনো নির্দিষ্ট বিষয়বস্তু নেই। এখান থেকে প্রথমে দুটো কার্ড নেব আপনাদের বর্তমান অবস্থাটি দেখার জন্য, তারপরে দুটো কার্ড নেব আপনাদের কি করা উচিত, এবং সঙ্গে একটা গাইডেন্স নেব সাই বাবা ওরাকল কার্ডস থেকে। তো আসুন প্রথমে দুটো কার্ড নিই। এই কার্ডগুলো আমি বানিয়েছি সাই সচ্চরিত্র অবলম্বনে। আমি কোনো প্রফেশনাল রিডার নই, নিজের ইনটিউশন থেকেই রিডিং করে থাকি, বাবার ওপর ভরসা করেই রিডিং করে থাকি। আপনাদের যদি বাবার ওপর ভরসা থাকে, ঈশ্বরের ওপর ভরসা থাকে, তাহলে রিডিংটি নিতে পারেন। এই একটা কার্ড, এই একটা কার্ড আপনাদের বর্তমান অবস্থা। এবার দেখব আপনাদের কি করা উচিত। এই একটা কার্ড, এই একটা কার্ড, আপনাদের কি করা উচিত আগে সরিয়ে নিই। এবার সাই বাবা ওরাকল কার্ডস থেকে নিয়ে নিই একটা কার্ড, সাফল করে নিই।
যেমনভাবে কার্ডটি এসেছে তেমনভাবেই আমি রেখে দিলাম। কার্ডটি এসেছে be the light, be the hope and light in someone's life. কারো জীবনে আশা হন, কারো জীবনে আশার আলো হন। অন্যের জীবনের অন্ধকার দূর করার জন্য নিজেকে একটি আলোতে পরিণত করুন। তো এই কার্ডটি এইরকমভাবেই উঠেছিল, তাই এরকমভাবেই নিয়েছি। তো দেখ দেখা যাক রিডিংটি কি, আপনাদের অবস্থা। নিজের গোড়াকে সবসময় সব শক্ত হাতে ধরে রাখবে। আপনাদেরকে বলা হচ্ছে সব সময় শক্ত হাতে নিজের গোড়াকে ধরে রাখবে, ধরে রাখবেন। অর্থাৎ আমরা মানুষ, আমাদের গোড়া আমাদের পিতা মাতা। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কারণে নিজের মাতা পিতাকে, নিজের মাতৃভূমিকে শক্ত হাতে ধরে রাখুন। গোড়া থেকে বিচ্ছু বিচ্যুত হওয়ার চেষ্টা না করতে বলা হচ্ছে আপনাকে। আপনি সবসময় চেষ্টা করবেন যেন সবসময় আপনি আপনার মাতৃভূমি ও মাতা পিতার সঙ্গে সম্পর্ক রেখে, সংযোগ রেখে জীবনকে পরিচালনা করতে পারেন। কোনো প্রলোভন, কোনো মন্দ উপদেশ, বিভিন্ন কারণে বর্তমান যুগে নিউক্লিয়ার ফ্যামিলি আমরা সকলে পছন্দ করি। তো বিভিন্ন কারণেই, যে কোনো কারণেই হোক না কেন, বলা হচ্ছে গোড়াকে শক্ত হাতে ধরে রাখতে। দরকার পড়লে আপনি ব্যবস্থা নিন উপযুক্ত, কিন্তু গোড়া থেকে কখনো বিচ্যুত হবেন না। এটা কিন্তু ওই একই, be the light, be the hope. নিজেকে আশার আলো করো তোমার গোড়ার জন্য। তোমার বাবা মা, তোমার মাতৃভূমি, তোমার বাবা মা তোমাকে নিয়ে যে আশা দেখেছেন, যে স্বপ্নটি দেখেছেন, সেটি পূরণ করার সময় এসেছে। তুমি তাদের আশার আলো হও, তাদের জীবনের আলো হও, তাদের জীবনের আশা ভরসা হও। এই যদি আপনাদের অবস্থা থাকে, ধৈর্যশীল, আপনাকে ধৈর্যশীল হতে বলা হচ্ছে। আপনি কোনো কারণে চঞ্চল হয়ে রয়েছেন, উত্তেজিত হয়ে রয়েছেন, মনোসংযোগ করতে পারছেন না, এমন হতে পারে আপনি কোনো সুযোগ পেয়েছেন জীবনে এগিয়ে যাওয়ার, তার জন্য আপনি মানসিকভাবে অধৈর্য হয়ে রয়েছেন, করবেন কি করবেন না বুঝতে পারছেন না, মনে শান্তি নেই, শরীরে শান্তি নেই। তাই আপনাকে বলা হচ্ছে ধৈর্যশীল হন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করুন এবং আপনাকে বলা হচ্ছে আপনি শক্ত হাতে গোড়াকে ধরে রাখুন। তো এই যদি আপনার অবস্থা থাকে যে আপনি অধৈর্য হয়ে আছেন, আপনি বুঝতে পারছেন না আপনি যে সুযোগটি আপনার জীবনে এসেছে সেটা কি সেটিকে ধরবেন কি ধরবেন না, ছেড়ে চলে যাবেন না যাবেন না, দোলাচলে একটি রয়েছেন, আপনার কি করা উচিত, যাওয়া উচিত না থেকে যাওয়া উচিত, এই একটি মানসিক অশান্তির মধ্যে রয়েছেন, অশান্ত অবস্থায় রয়েছেন। এটি যদি আপনার বর্তমান মানসিক অবস্থা হয়ে থাকে তাহলে রিডিংটি আপনার, তাহলে পরবর্তী রিডিংটি কন্টিনিউ করুন। সে আসবে না, কার কথা বলা হচ্ছে যে সে আসবে না? চিন্তামুক্ত। বা এমনও হতে পারে যে আপনি কাউকে পছন্দ করেন, তাকে নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন, অধৈর্য হয়ে আছেন, আপনি বুঝতে পারছেন না যে আপনি যাকে পছন্দ করেন তার সঙ্গ দেবেন না নিজের বাবা মার সঙ্গ দেবেন। তো আপনার গাইডেন্স এসেছে এটাই, আপনি চিন্তামুক্ত হয়ে থাকুন, শক্ত হাতে নিজের গোড়াকে ধরে রাখুন, নিজেকে ধৈর্যশীল করুন, শান্ত হন এবং যার জন্য আপনি আপনার গোড়া থেকে দূরে সরে যেতে চাইছেন সে কিন্তু আপনার কাছে আসবে না। তাই নিজেকে শান্ত করুন, নিজেকে নিজের উত্তেজনা কমান, মাতা পিতার জীবনে আশার আলো হন, তাহলে দেখবেন সব ঠিক হবে। আপনি মাতা পিতাকে ছেড়ে যদি অন্য কারো কাছে যেতে চান তাহলে সেটি আপনাকে করতে না করা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আপনি চিন্তামুক্ত হয়ে একেবারে নির্দ্বিধায় নিজের বাবা মার সঙ্গে থাকুন। বাবা মা যা বলেন, যা বলছেন সেটিকে শুনুন, মন দিয়ে শুনুন, ধৈর্য দিয়ে শুনুন।
বাবা মার জীবনের আলো হন, আশা হন, তাহলেই দেখবেন আপনার সব সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নেক্সট রিডিং নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।